শুক্রবার খানাকুলের রামমোহন চক্রের প্রাথমিক বিদ্যালয় ও শিশু শিক্ষা কেন্দ্রের বাৎসরিক সাংস্কৃতিক প্রতিযোগিতা ও অবসরপ্রাপ্ত শিক্ষকদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান হয়ে গেল। এই উপলক্ষে খানাকুলের সেকেন্দারপুর রায় কেপি পাল বাহাদুর হাই স্কুলে এক মনোজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এখানে এই চক্রের অধীন রামমোহন এক, রামমোহন দুই, বালিপুর এবং তাঁতিশাল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও অভিভাবক অভিভাবিকারা উপস্থিত ছিলেন। এছাড়াও ছিলেন বিশিষ্ট রামমোহন গবেষক দেবাশিস সেঠ, রামমোহন চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক চন্দন বিশ্বাস, রামমোহন দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুজিত ঘোষ প্রমুখ। এই উপলক্ষে এদিন এই চক্রের ম্যাগাজিনও প্রকাশ করা হয়।
বিশেষ অতিথি শ্রদ্ধেয় দেবাশিস শেঠ মহাশয়। এই মহিলার মধ্যে আমাদের চক্রের বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের লেখার সাথে সাথে শিক্ষক শিক্ষিকাদের লেখা এখানে মহিলার স্থান পেয়েছে। আপনারা করতালি দিয়ে অভিনন্দিত করবেন। আমাদের প্রচেষ্টা আরো এগিয়ে যাক এবং তার সঙ্গে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমাদের রাজা রামমোহন চক্রের ম্যাগাজিন কমিটির যে সকল গুণী মানুষজন আছে, আমাদের সকল শিক্ষক এবং ছাত্রছাত্রীদের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং নমস্কার জানাই।
আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি এই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, তাকে আমার আন্তরিক শ্রদ্ধা, এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আপনারা উপস্থিত যারা আছেন এই এলাকার বিশিষ্ট মানুষজন, তাদের সবার জন্য আমার আন্তরিক শ্রদ্ধা এবং শুভেচ্ছা। আর ছোট্ট বন্ধুরা যারা এই অনুষ্ঠানটাকে সর্বাঙ্গীনভাবে সফল করে তুলতে এসেছো, তোমাদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা। প্রত্যেকেই চায় তার স্বপ্নের সমান বড় হতে। যেমন একটা গাছ আলোর দিকে তার হাত বাড়িয়ে দিতে চায়, ঠিক তেমনি করে প্রত্যেকটা মানুষ তার স্বপ্নের সমান হতে চায়। আর আমরা অভিভাবকরা, যাদের একটা দুটোই ছেলে মেয়ে, তারা প্রত্যেকেই চাই সেই ছেলে আমাদের স্বপ্নের সমান হোক। ঠিক যেরকম করে আমরা বাগানের বেড়ার ধারের গাছ ছাঁটি, ঠিক সেরকম করে আমরা তাদের ইচ্ছেগুলোকেও ছাঁটতে থাকি। ঠিক যেরকম করে একটা টবে বসানো বট গাছকে বনসাইয়ের মতো ছেটে ছেটে আমাদের মাপ মতো করতে চাই, ঠিক সেরকম করে আমাদের ছেলেপুলেদেরকেও আমরা ছাঁটতে চাই। তাদের ইচ্ছেগুলোকে ছাঁটি, তাদের ভাবনাগুলোকে ছাঁটি, বনসাইয়ের মতো আমাদের নিজেদের মনের মতো করে তুলতে চাই। সেরকম একটা ভয়ঙ্কর সময়ে একেবারে বিদ্যালয় কর্তৃপক্ষ থেকে এরকম সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেখানে ছেলেরা তাদের ইচ্ছেগুলোকে বড় করতে পারবে। কেউ গান ভালোবাসে, কেউ ছবি আঁকা ভালোবাসে। পরিস্থিতি দেখবেন, ইলেকশন চলছে, মাথায় খুব টেনশন, তিনি ছবি আঁকেন।
আসলে এইগুলো থেকে আমাদের কিছু শেখার আছে। আমরা যখন ভয়ঙ্কর টেনশনের মধ্যে থাকি তখন আমরা একটা নেশার মধ্যে যেতে চাই, যেটাতে আমরা রিলিফ পাই। তো সেই ক্ষেত্রে তাদের নেশাটা কি হবে? আপনার ছেলে যখন খুব বড় একজন অফিসার হবে, তখন কোনো বড় একজন ডাক্তার, বড় মাপের ইঞ্জিনিয়ার হবে, তখন সে রিলিফ কোথা থেকে পাবে? এই মদের বোতল থেকে, গ্যাজার আসর থেকে, নাকি বই থেকে, গান থেকে, তবলা থেকে? এইটা ঠিক করার দায়িত্ব আপনার। আপনার ছেলেকে তার নেশা হিসেবে আপনি কি তুলে দেবেন? এই সংস্কৃতি চর্চা নাকি অন্য কিছু? সেইটা ঠিক করার দায়িত্ব আপনার। শুধু পড়াশোনা শিখলে একটা নিয়ম আগামী দিন, যারা আগামী দিনে আমাদের সমাজটাকে আরো সুন্দর করবে, আরো প্রাণময় করবে, তাই জন্য এই সঙ্গীত চর্চা, এই সাংস্কৃতিক চর্চার অত্যন্ত প্রয়োজন। সেরকমই একটা আয়োজন আজ এখানে হয়েছে। আয়োজকদের আমি আবারও আমার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আগামী দিনের প্রজন্ম তোমরা অনেক বড় হও, অনেক সুন্দর হও, অনেক মানবিক হও, এটুকু বলে আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
আজকে রাজা রামমোহন চক্রের সমস্ত প্রাথমিক বিদ্যালয় এবং শিশু শিক্ষা কেন্দ্র সমূহের একটা ত্রিস্তরীয় বাৎসরিক সাংস্কৃতিক প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে। তার চক্রস্তরের বা সর্বোচ্চ স্তরের প্রতিযোগিতা এখানে সম্পন্ন হচ্ছে এবং একই সঙ্গে এই চক্রের বিগত পাঁচ বছর একটা আমরা ম্যাগাজিন প্রকাশ করে আসছি। ম্যাগাজিনটার নাম মহিরুহ। তারও পঞ্চম সংখ্যার মোড়ক উন্মোচন এই মঞ্চ থেকে হলো এবং একই সঙ্গে শিক্ষক শিক্ষিকাদের উদ্যোগেই আরেকটা কাজ এখানে সংগঠিত হয়েছে, সেটা হলো বিগত এক বছরে আমাদের চক্রের যে সমস্ত প্রাথমিক শিক্ষক শিক্ষিকা অবসর নিয়েছেন তাদের অবসরকালীন একটা বিদায় সংবর্ধনা আমরা এই মঞ্চ থেকে দিয়েছি আজকে। এটাই ছিল আজকের মূল স্পিরিট। এবং তার সঙ্গে যে কালচারাল প্রোগ্রামটা ছিল বা আছে সেটা হলো গান, নাচ, আবৃত্তি, মডেল মেকিং, কোলাজ তৈরি ইত্যাদি আরও কিছু আছে। তার সঙ্গে যেমন ম্যাথামেটিক্যাল অলিম্পিয়াড একটা আমরা টেস্ট নিচ্ছি এবং একটা প্রবন্ধ প্রতিযোগিতারও ব্যবস্থা আছে ইত্যাদি। এরকম করে মোট দুটো বিভাগে সতেরোটা ইভেন্ট আমাদের আজকে এই অনুষ্ঠানে বা এই প্রতিযোগিতার মধ্যে আছে। এই নিয়েই চলছে আমাদের ত্রিস্তরীয় কালচারাল প্রতিযোগিতা, যার প্রথম স্তরে বিদ্যালয় থেকে ছেলেমেয়েরা তাদের সর্বোচ্চ দিয়ে, অর্থাৎ বিদ্যালয় থেকে তারা উত্তীর্ণ হয়ে গ্রাম পঞ্চায়েত স্তরে প্রতিযোগিতা করার সুযোগ পেয়েছে। আমাদের চক্রের চারটি গ্রাম পঞ্চায়েত আছে, রামমোহন ওয়ান, রামমোহন টু, বালিপুর এবং তাঁতিশাল। এই চারটি গ্রাম পঞ্চায়েতে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারী হয়েছে বা স্থানাধিকারিণী হয়েছে তারা এই চক্রস্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ পাচ্ছে এবং তাদেরকে নিয়েই আমাদের এই প্রোগ্রামটা হচ্ছে। প্রায় দুশো জন ছেলে মেয়ে আমাদের আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছে এবং তারা তাদের কৃতিত্বের স্বাক্ষর আজকে রাখবে এবং তাদের প্রত্যেকের জন্য আমি শুভেচ্ছা জানাচ্ছি।
এটা নিয়ে কততম বর্ষ চলছে?
এটা আমরা আমাদের তৃতীয় বর্ষ। আমরা দু হাজার বাইশ সালে প্রথম শিক্ষক শিক্ষিকাদের উদ্যোগেই এবং তাদের সম্পূর্ণ সহযোগিতায় এই প্রতিযোগিতাটা শুরু করে শুরু করতে পেরেছিলাম এবং গত বছরও আমরা করেছি এই বিদ্যালয়েই এবং এবছরও করছি আমরা এই বিদ্যালয়ে।
ধন্যবাদ স্যার, আপনার পরিচয়?
আমার আমি অপর বিদ্যালয় পরিদর্শক, রাজা রামমোহন চক্র, চন্দন বিশ্বাস।
ধন্যবাদ।
লাগছে খানাকুল রাজা রামমোহন চক্রে যে এত সুন্দর আয়োজন করেছেন, প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকাকে ধন্যবাদ জানাই রামমোহন অঞ্চলের পক্ষ থেকে। এবং বাচ্চাদের ভবিষ্যৎ, এই বাচ্চা আগামী দিনে কী হতে পারে, কে শিল্প শিল্পী হতে পারে, কেউ বড় অফিসার হতে পারে, কেউ ভালো মানে গায়ক হতে পারে। এই যে এত সুন্দর আয়োজন করে ওদের ভবিষ্যৎকে এগিয়ে নিয়ে যাচ্ছে, শিক্ষক শিক্ষিকা মণ্ডলকে আমরা ধন্যবাদ জানাই। এবং ওরা কাদার মাটিকে যেভাবে বানাতে হয়, মাটি ঠাকুর যেভাবে তৈরি করে, মানে একটা বাচ্চা শিশু, সেভাবে শিক্ষকরা এত আন্তরিক ভালোবাসা দিয়ে এদের ভবিষ্যৎ গড়ে তুলছে, এটাকে ওনাদেরকে ধন্যবাদ না দিয়ে থাকতে পারছি না। আর সমাজ গড়ার কারিগর হচ্ছে শিক্ষকরা, তাই শিক্ষকরাই এগিয়ে নিয়ে যেতে পারেন এই সমাজকে। এই বাচ্চাদের ভবিষ্যৎ কীভাবে গড়বেন, সমাজ কীভাবে গড়বেন, শিক্ষকরাই পারেন। তাই শিক্ষক জগৎকে আমি ধন্যবাদ জানাই, ওনারা যেমন সবসময় বাচ্চাদের এবং সমাজকে এগিয়ে নিয়ে যায়, এটাই রামমোহন অঞ্চলের পক্ষ থেকে আমি ওনাদেরকে স্বাগত জানাই।
ধন্যবাদ, আপনার পরিচয়?
আমি হচ্ছে রামমোহন অঞ্চলের উপপ্রধান সুজিত ঘোষ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।